আমি আল্লাহ যদি দুনিয়ার মতো আখিরাতকেও সুশোভিত করতাম, সৌন্দর্যিত করতাম, মানুষ যেমন দুনিয়ার পাগল হয় আখিরাতের পাগল হইত। কিন্তু আমি আল্লাহ দুইটাকে সুশোভন দান করি নাই। কেন? পরীক্ষা করার জন্য। কেমন পরীক্ষা? আল্লাহ বললেন, আমি দেখব আমার বান্দা বান্দিরা এই দুনিয়ার সুশোভন দেখিয়া কারা দুনিয়াকে গ্রহণ করে আর কারা আখিরাতকে গ্রহণ করে। এই দুইটা জিনিস বোঝার জন্য দুনিয়া কি সাজাইলাম। মানুষের আগ্রহের জায়গা দুনিয়া কি আমি দিয়ে দিলাম, যেন আমি এটাও বুঝে নিতে পারি। এত আগ্রহ পাইয়া, এত সৌন্দর্য দেখিয়াও যারা দুনিয়াকে গ্রহণ করলো না, আখিরাতকে গ্রহণ করলো, দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে যারা আখিরাতকে গ্রহণ করলো তারাই হলো আমার আসল বান্দা। আর যারা দুনিয়ার সৌন্দর্যের পাগল হইয়া আখিরাতকে ভুলে গেল তারা আমার আসল বান্দা বান্দি নয়। এই জন্য এই যে দেখেন, আমরা কোটি মুষ্টিময় কয়েকজন মানুষ এখানে আইসা হাজির হইলাম। এই মাইকের সাউন্ড যায় যত দূর পর্যন্ত, ইচ্ছা করলে প্রত্যেকটা মানুষ এই মজলিসে আসতে পারত। আল্লাহ তাআলা তৌফিক দান করে নাই। দুনিয়ার ভালোবাসায় পড়িয়া সেই মহান রব যে এত চক্ষু এত সুন্দর করে দেখার জন্য চক্ষু দান করলেন, শ্রবণ করার জন্য এই কান দান করলেন, এবং ভালো মন্দ অনুধাবন করার জন্য একটা কলব, একটা হৃদয়ের মালিক বানায়া দিলেন। আল্লাহ তাআলা কেন বানাইলেন? মানুষ যেন বলতে পারে, মানুষ যেন দেখতে পারে, মানুষ যেন শ্রবণ করতে পারে। সর্বশেষ আমি মানুষের হৃদয়ের মধ্যে, আমি মানুষের দেহের মধ্যে একটা হৃদয় দান করলাম। মানুষ শুনে দেখে বুঝে যেন অনুধাবন করতে পারে কোনটা ভালো কোনটা মন্দ। রব কেন এই চক্ষু দান করলেন? রব কেন এই কান দান করলেন? এরপরে রব অনুধাবন করার জন্য যে একটা হৃদয় দিলেন, একটা কলবের মালিক বানাইলেন, সেই রব কোন উদ্দেশ্যে বা করলেন? এই মজলিসে আসার জন্য নাকি খেয়াল খুশি মোতাবেক জিন্দিগি যাপন করার জন্য রব এই কলব দান করলেন? যারা অনুধাবন করবে, আল্লাহ বলছেন কিয়ামতের দিন যারা দুনিয়াতে সোজা হয়ে যাবে। দুনিয়াতে সোজা হয় কারা? যারা দেখার পর, শ্রবণ করার পর অন্তর দিয়ে বিবেচনা করে যে আল্লাহ যে আমাকে এত সুন্দর করে দেখার জন্য চক্ষু দান করলেন, শ্রবণ করার জন্য কান দান করলেন, বোঝার জন্য হৃদয় দিলেন, কেন দিলেন? মানুষ যদি চিন্তা ফিকির করে সেই মানুষই দুনিয়ার বুকে সোজা হয়ে যায়। আল্লাহ বলেন যে দুনিয়ার বুকে সোজা হয় ওই ব্যক্তিকে আখিরাতে আর সোজা হওয়া লাগবে না।
এখন যারা বুঝে না তারা আখিরাতে বোঝার জন্য কাকুতি মিনতি করবে। রব বলবেন না, এই আখিরাতটা সোজা হওয়ার জায়গা নয়। এই আখিরাত হলো তুমি যা কামাই করলা তা নেওয়ার জন্য। সোজা হওয়ার জায়গা ছিল দুনিয়া, সেখানে তুমি সোজা হইলা না। এখানে আসিয়া যত আফসোস করো, যতই সোজা হতে চাও, ওরে বান্দা, এই সোজা হওয়ার জন্য তোমার কোনো লাভ হবে না। দুনিয়ার বুকে waz mahfil ওলামা ইকরাম বুঝাইছে, মসজিদের খতিব সাহেবরা বুঝাইছে, তাবলিগের মাধ্যমে মানুষকে দিন বোঝানো হইছে। সেই মহান রবকে কি করতে হবে, কি জন্য দুনিয়ার জমিনে আমাদের আগমন ঘটলো, এত করে বুঝাইলো, তবুও মানুষ বুঝলো না। যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াত, এই দুনিয়াকে এত সুশোভন দান করলাম, এর পাগল হইয়া আখিরাতে ভুলে গেল। এই জন্য বান্দা, তোর জন্য আমি আলেম ওলামা রাখলাম, জুমার দিনের খতিবের বক্তব্য তোকে শোনাইলাম, মাহফিলে ওলামা একরাম আমার সম্পর্কে বুঝাইলো, তোকে যে চক্ষু দান করলাম এটা দিয়ে তুই গুনার কাজ করবি, ওলামা একরাম বুঝাইছে। কান দিয়ে তুই সত্য শুনেও সেটাকে মিথ্যা বানাইবি, ওলামা একরাম তোকে বুঝিয়েছিল। এবং ভালো কোনটা মন্দ তোর চক্ষু ঠিকই সাক্ষী দিয়েছিল, কিন্তু মন গড়া চলে ভালোকে তুই মন্দের সাথে মিশিয়ে দিয়েছ, সত্যকে তুমি মিথ্যা বানাইছ, বাস্তব ঘটনাকে মিথ্যায় প্রতিপন্ন করলা, খেয়াল খুশি মোতাবেক জিন্দেগি যাপন করলা। ওরে বান্দা, ওলামা একরাম বুঝাইছিল, আজকের এই মাহফিলের শব্দ যেই পর্যন্ত যায় তারাও শ্রবণ করতেছে যে যেই কান দিয়ে কথা শ্রবণ করলাম সেই কানটা কেন দেওয়া হলো, যেই চক্ষু দিয়ে এখন এখানে না আসে বিভিন্ন জিনিস দেখতেছি এই চক্ষুকে কেন দেওয়া হলো, এরপরে কোনটা ভালো কোনটা গুনাহ কোনটা মন্দ বোঝার জন্য হৃদয় দান করলো। এই মানুষগুলো যদি যথাক্রমে এই জিনিসগুলোর হক আদায় না করে, রব বলেছেন কিয়ামতের দিন এই মানুষগুলাকে আমি অন্ধ করে উঠাবো, অন্ধ করে উঠাবো। চক্ষু দিলাম, দুনিয়াতে কি করছো, কেন দুনিয়াতে পাঠানো হয়েছে? আমি রবের গুণ কীর্তন বুঝলা না, গুনাহ করেই বেড়াইলা। এই চক্ষু বিশিষ্ট ব্যক্তিকে কিয়ামতের দিন রব্বে কারীম অন্ধ করে উঠাবেন।
যারা এখন দিনের কথা শ্রবণ করার জন্য আসলো না, এই দিনের কথা দেখলো না, দিনের কথা শ্রবণ করার পর দিল দিয়ে ভাবলো না, রব তো কোরআন নাজিল করেছে আমরা বুঝি নাই, ওলামায়ে কেরাম বুঝানোর জন্য মসজিদে বক্তব্য রেখেছেন, মাহফিলের ময়দানে বক্তব্য রেখেছেন, তাবলিগ জামাতের মাধ্যমে সেই রবের গুণ কীর্তন গাওয়ার জন্য বোঝানো হয়েছে। ওরে বান্দা, ছাড় পাওয়ার মতো কোনো সুযোগ তুমি পাইবা না, কোনো ছাড় তোমার কপালে জুটবে না। যত রকম ছাড় এই দুনিয়ার বুকে, আখেরাতে কোনো ছাড় নাই। এখানে যা কিছু করেছেন সব কিছুর হিসাব নিকাশ নেওয়ার জন্যই তো হাসর নাসর। ওইখানে আফসোসের কাজে আসবে না, সোজা হলেও কোনো কাজে আসবে না, সব কিছু এখানে করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা। হে রব, দুনিয়ার বুকে তো আমি দেখেছিলাম, আজকে হাসরের ময়দানে আমাকে কেন অন্ধ করে আপনি উঠাইলেন? রব্বি লিমা হাশরতানি আমা, ওগো রব, দুনিয়াতে সব কিছু দেখেছিলাম, আজকে হাসরের ময়দানে আমি কেন অন্ধ, আমাকে কেন অন্ধ করে উঠানো হয়েছে? রব বলবেন, ওরে বান্দা, আমি যে রব বলেছি তোকে চক্ষু কেন দান করলাম, কি উদ্দেশ্যে চক্ষু দিলাম? আমি তোকে কান দান করেছিলাম, কি উদ্দেশ্যে কান দান করেছিলাম? আমি তোকে হৃদয় দান করলাম, এই হৃদয় দিয়ে সুখ দুঃখ ভালো মন্দ দুনিয়ার নাজ নেয়ামত সব কিছু অনুধাবন করলি, কেন করাইলাম? আল্লাহ বলেন, আসমান বানাইলাম বান্দা তোর জন্যে, জমিনকেও বানাইলাম তোর গোলামির জন্যে, আলো বাতাস পাহাড় পর্বত নদী নালা যা কিছু রয়েছেন সব কিছু বান্দা তোর জন্য বানাইলাম, তোর গোলামি করবে। ওরে বান্দা, আর তোকে বানাইলাম শুধু আমি রবের গোলামির জন্য। সব কিছু বানাইলাম তোর গোলামির জন্যে, সব কিছু অনুধাবন করবি, আমি তোকে অনুধাবন করাইব। অনুধাবন করার পর অন্তর দিয়ে বুঝে আমি রবকে তুমি অনুসরণ করবা, আমি রবের দাসত্ব করবা। এই জন্য তোমাকে আমি পাঠাইছিলাম। তুমি তো এই চক্ষু দান করার পর ভালো কিছু বুঝলা না। মাহফিলের আয়োজন করা হয়েছিল, তুমি তো দোকানে বসেছিলা, তুমি দুনিয়ার পাগল ছিলা।
হাসরের ময়দানে দুনিয়ার পাগলের কোনো খাওয়া নাই। যারা দুনিয়ার পাগল তারা দুনিয়াতেই পাইবে, আখিরাতে কোনো অংশ থাকবে না। রব বলবে, রে বান্দা, তোকে আমি চক্ষু দান করেছিলাম, তুই চক্ষু দিয়ে কি করলি? আমি সব কিছু দেখেছি, কেউ সাক্ষী দেওয়ার প্রয়োজন নাই। তোর সাথে দুইজন কেরামান কাতিবিন ছিল, তারা তো অবশ্যই লিখেছে, তাদের লেখা ছেড়ে দিলাম। ও বান্দা, তুই কি করলি সব কিছু আমি রব জানি। তুই চক্ষু পাইয়া আমার দাসত্ব করলি না, গুনাহ দেখলি, গুনাহ করলি, এই চক্ষু দিয়ে সত্যকে মিথ্যা বানাইলি, দিনকে রাত বানাইলি, এই চক্ষু পেয়ে তুই চোখের সাথে নাফরমানি করলি। এই জন্য আজকে হাসরের ময়দানে আমি রব তোকে অন্ধ করে উঠাইলাম, তোর চোখের সমস্ত দৃষ্টি আমি রব কেড়ে নিলাম। লিমা হাসরতানি, আল্লাহকে প্রশ্ন করবে। দেখবেন সমাজে অনেক মানুষ আছে একটু বেশি পণ্ডিত টাইপের, খুসায়া খুসায়া প্রশ্ন করে, ওলামা একরামের ভুল ধরে, এই হুজুর এই মাসলাটা এইভাবে বলল কেন, আগে শুনছি এরকম, এখন হুজুররা নতুন মাসালা বের করছে, নতুন হাদিস বের করছে, এরকম কিছু খুসাইন্না মানুষ আছে। হাসরের ময়দানে এই বাটফার কোয়ালিটির মানুষগুলা রব যখন বলল, ওরে বান্দা, সবকিছু দান করেছি একমাত্র আমার জন্য, আমি তো বলিয়ে দিলাম আসমান জমিনে যা কিছু আছে তোর গোলামি করবে, তুই শুধু আমি রবের গোলামি করবি। আমি তো গোলামি পাইলাম না, আমি পাইলাম দুনিয়ার গোলামি। দুনিয়ার গোলামির জন্য তো চক্ষুওয়ালা তোকে আমি বানাই নাই। আল্লাহর হাবিবকে, রসুল আল্লাহর হাবিবকে উদ্দেশ্য করে বললেন, হাবিব আপনি বলেন, যে ব্যক্তি অন্ধ আর যে ব্যক্তি চক্ষুষ্মান, যার চোখ আছে যার চোখ নাই, এই দুইজন কি এক? আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর হাবিবকে আল্লাহ, ইয়া হাবিব, আপনি বললেন যে যে ব্যক্তি চোখে দেখে আর যে দেখে না, এই দুজন কি এক? অতএব দুনিয়ার বুকে যে ব্যক্তি চোখে দেখতো না, তোকে বোঝানোর জন্য অন্ধকেও রাখলাম, তোকে বোঝানোর জন্য আমি দুনিয়ার বুকে জীবন মরণের খেলা খেললাম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ওরে বান্দা, একের পর এক নতিজা তোর জন্য রাখলাম, যেন তুই একটু হেদায়েতের পথে আসতে পারো কিনা দেখতাম। দুনিয়ার বুকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যদি তুই নিজের কৃতকর্মের প্রতি অনুতপ্ত হইয়া এই রবের সমীপে তুমি ফিরে আসো, আমি রব তোমার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব। সুবহানাল্লাহ।
হে বান্দা, তোকে চক্ষু দিলাম, তুই চোখে দেখলি, তোর প্রতিবেশীকে অন্ধ বানাইলাম, সে কিন্তু চোখে দেখে না। তুমি এই জিনিস দেখার পর অন্তর দিয়ে কি অনুশোচনা করলা, কি বুঝলা, বোঝার পর এই রবের জন্য কি আমল পাঠাইলা? আল্লাহ তাআলা এরকম করে জিজ্ঞাসা করবেন, কি আমল পাঠাইছো? এরপরে বান্দা সেই নসিহত গ্রহণ করলি না, তোর পাশের লোক অন্ধ, তুই চক্ষু বিশিষ্ট, তাও বুঝলি না। এরপরে রব তোর আমলকে সুন্দর করার জন্য কি করলাম? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। সন্তান কবরে চলে যায়, পিতা থেকে যায় দুনিয়ার বুকে। পিতাকে সন্তান কবরে রাখে, সন্তান পিতাকে রাখে। আল্লাহ বলেন, আমি চাইলে তো সব কিছুর জীবন নিয়ে নিতে পারতাম, ওরে বান্দা সব কিছুর আমি ধ্বংস করে দিলাম না, তোর বাবাকে রেখে তোকে নিয়ে আসলাম, তোকে রেখে তোর বাবাকে আমি নিয়ে আসলাম। কেন জানো সেই জীবন মরণের খেলা কেন রাখলাম? লিয়াবলুয়াকুম, যেন পরীক্ষা করতে পারি, আইয়ুকুম আহসানু আমালা। ওই ভাই মরে গেল, আমাকেও তো মৃত্যুবরণ করতে হবে, অতএব তার মৃত্যু দেখে আমি আমার আমলকে সুন্দর করে ফেলি। ও বান্দা, সেই জীবন মরণের খেলাও তো দেখলি, তোর চোখের সামনে সেই জীবন মরণের খেলা হলো, তুই তাও তো দেখলি না, তাও তো বুঝলি না, অন্তর দিলাম সেই অনুশোচনা তোর মধ্যে ছিল না। এরপরে বান্দা যখন সব কিছু নিয়ে খারাপ আমল নিয়ে হাসরের ময়দানে উঠবে, তখন রব তাকে অন্ধ করে উঠাবেন। অন্ধ করে উঠানোর পরে বলবেন, কলা, সে বলবে, ইয়া রব, কলা রব্বি লিমা হাশরতানি আমা, আমাকে অন্ধ বানাইছেন কেন একটু জানতে চাই, বলে দেন। রব তখন বলবি, তোকে এই জন্য অন্ধ করলাম, তুই চক্ষু দিয়া আমি রবের কোনো প্রশংসা করলি না, নাফরমানি করলি। তোকে তো চক্ষু দান করেছি দুনিয়া বোঝার জন্য নয়, দুনিয়াতে চলে আমল করে রবের প্রশংসা শ্রবণ করে ভালো আমল করবা, ঈমানকে পরিপূর্ণ করবা, এই জন্য চক্ষু দান করেছি। তোমার আমল ততটা ভালো নাই, এই জন্য তোমাকে অন্ধ করে উঠাইলাম। তখন মানুষগুলো আফসোস করবে, আহারে, আমি যদি আমার রবের কথা শুনতাম, তার হাবিবের অনুসরণ করতাম, আজকে হাসরের ময়দানে আমার হিসাব নিকাশ ভয়ঙ্কর হতো না, আমি জাহান্নামী হতাম না। তখনই আফসোস করবে, সে আফসোসের কাজে আসবে না। অতএব এই দুনিয়ার বুকে সব কিছু জেনে শুনে বুঝে যতটুকু নিজেকে শুধরানো যায়, হাসরের দিন মানুষ অনেক আফসোস করবে। চূড়ান্ত ফয়সালা হওয়ার পর মানুষের যখন শাস্তি হওয়া শুরু করবে তখন আফসোস করবে। অমুক বাড়ির দরজায় মাহফিলের আয়োজন ছিল, সেই আয়োজনে একবার শুনেছিলাম হাসরের ময়দানে উঠতে হবে। এই দুনিয়ার খেয়াল খুশি মোতাবেক ছিলাম, দুনিয়া দুনিয়া করে নিজের হায়াতকে শেষ করে দিলাম, রবকে কোনো মান্য করলাম না, এখন তো জাহান্নামী হয়ে গেলাম। তখন আফসোস করার পর যদি আফসোস করে আল্লাহ বলবেন অমুক দরজায় মাহফিল হয়েছিল, সেখানে বলা হয়েছিল ওরে বান্দা নাফরমানি সারিয়া দে, অন্ধ ব্যক্তির দিকে তাকাইয়া সেই মহান রবের দিকে আস। কোনো মানুষকে আমি চক্ষু দিলাম না, কানও দিলাম না, বোঝার জন্য কোনো হৃদয়ে দান করি নাই। তোরে চাইলে আমি গরু বানাইতে পারতাম, পশু পাখি বানাইতে পারতাম। ওরে বান্দা, আমি তোকে হুশওয়ালা মানুষ বানাইলাম কেন? আমি রবের প্রশংসা করার জন্য। আমি আল্লাহ তো সব কিছু তোকে দিয়ে দিলাম, শুধু ওয়ামা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওরে মানুষ, সব কিছু শুধু তোর দাসত্ব করবে, আর তুই এবং মানব এবং দানব এই দুই শ্রেণীর লোক, মানুষ এবং জিন জাতি শুধু রবের আমল করবে, রবের দাসত্ব করবে, এই জন্য পাঠাইলাম। ওরে বান্দা, সেই মাহফিলে বলা হয়েছিল আল্লাহকে স্মরণ করো, আল্লাহ হিসাব নিকাশ নিবেন, আল্লাহ তাআলা কোনো প্রাণীর হিসাব নিবেন না। এই যে জাহান্নামে যে আগুন থাকবে, কথাগুলো খেয়াল করে শুনবেন, জাহান্নামে যে আগুন জ্বলবে, এই জ্বলিত আগুনের মূল ইয়ে হবে মানুষ এবং জিন জাতি। আল্লাহ তাআলা সেটাও বলে দিয়েছেন যে আমি এই যে জাহান্নামের আগুনকে জ্বালাবো, কোনো লাকড়ি ব্যবহার করব না, আমার ব্যবহৃত হবে দুনিয়ার জমিনে নাফরমান জিন জাতি এবং মানব জাতি। এই জন্য আমার ভাইরা আসেন, ফিরে আসেন সেই রবের দিকে, সেই রবের কথার দিকে। রব যে বারবার আপনাকে বলতেছে যে ফিরে আসো মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত, হাসরের দিন আফসোস করবা কোনো কাজে আসবে না।